মনেত্তুন চাই যে ইন্ডিয়া সেমিফাইনাল অস্ট্রেলিয়ার লগে জিতক, বাকিটা ট্রাভিস হেডে দেখি লইব আর কি, খেলার মাঠে কি হয় না হয়। নিউজিল্যান্ডের লগে ভারতের আজকের এই ম্যাচে ভাইয়া দুই দলে মোটামুটি যুদ্ধ শুরু করছে কে কার আগে হারিয়ে যেতে পারে। ভারত অনেক চেষ্টা করিয়ে পাইল না, ভারত ম্যাচটা জয়ী হইল। দুশো উনপঞ্চাশ রানে নয় উইকেট যাওয়ার পরে দুশো পাঁচ রানে অল আউট করে দিয়েছে নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ড পরে ব্যাটিং করতে নামছিল। শ্রেয়াস আয়ার আর হার্দিক পান্ডিয়া ছাড়া কারো ব্যাট থেকে তেমন কোনো একটা রান আসে নাই। আর নিউজিল্যান্ডের উইলিয়ামসনে মোটামুটি একাশি রান করছে একশো বিশ বলে, আহামরি আর তেমন কোনো রান কারো ব্যাট থেকে আসে নাই। এখন কত হইলো যে ভাইয়া সেমিফাইনালে যাই ভারতের লগে দেখা হইব অস্ট্রেলিয়ার। ট্রাভিস হেডে দেখি লেব যা দেখার। আমরা মনের থেকে চাই ভারত জিতক, আর ট্রাভিস হেডে যদি কিছু করে দেয় তাহলে আর আমাদের কোনো দোষ নাই। কারণ হচ্ছে যে আমরা বাঙালিরা সোজা রীতিমতো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা যেই দলে জিতক কোনো সমস্যা নাই, ইন্ডিয়া যাতে না জিতে ভাইয়া, একেবারে আইল্লার বাপে জিতক জাইল্লার বাপে জিতক কোনো সমস্যা নাই, ইন্ডিয়া যাতে না জিতে এরকম একটা চিন্তা ভাবনা আমাদের। দুই দলে অনেক চেষ্টা করছিল যে কে হারিয়ে যাবো আসলে। যাক, নিউজিল্যান্ড জয়ী হয়েছে আজকের ম্যাচে ভাইয়া, আমার কাছে নিউজিল্যান্ড জয়। কেননা কারণ নিউজিল্যান্ড দুশো পাঁচ রানে অল আউট হয়ে গেছে, যে যত কম রানে আজকে আউট হতে পারতো সেই ম্যাচটা জয় হয়েছে, কারণ সেমিতে যায় অস্ট্রেলিয়ার লগে দেখা। যাক, কত হইলো একটা ভাইয়া, সেটা হইলো যে অস্ট্রেলিয়া জিতক আর নাইলে ভারত জিতক, যে জিতক, মনের থেকে চাই ইন্ডিয়া জিতক, বাকিটা ট্রাভিস হেডে চাই লইব, আল্লাহ ভরসা।